ওই দল কেন করব যেই দল করলে আমার ইসলামের বিরুদ্ধে দাঁড়াতে হয়? আমি তো মুসলমান, আমি তো কখনো সেই দল করতে পারি না যেই দল করলে ইসলামের বিপক্ষে দাঁড়াতে হয়। কথা বল ঠিক কিনা? ইসলাম শুধু আমি ইমাম সাহেব আমার নয়, ইসলামের প্রতি আমার যেমন দরদ, আপনারও সেই রকম দরদ থাকা লাগবে। কারণ আপনি যে কালিমা পড়েছেন আমি সেই একই কালিমা পড়েছি, আমি এক লাইন বেশি পড়ি নাই। আপনি পড়েছেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যতটুকু পড়েছেন, আমি কি ইমাম সাহেবরা কি তার সাথে বেশি পড়ছে? ওইটুকুই। তাহলে ইমাম সাহেবের যদি ইসলামের প্রতি এত দরদ হয়, সে যদি এইভাবে বলতে পারে, সকলের বলা দরকার আছে না? অবশ্যই আছে। কারণ আমিও কবরে যাব, আপনিও যাবেন, আমি একা কবরে যাব না, আমার দায় একা নয়, ইসলাম সমাজ। এজন্য উনি বলে বলক, আমি চুপ করে থাকি, আপনি চুপ করে থাকতেছেন না, আপনি চুপ করে থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কারণ উনি বলে ওনার হক আদায় করে যাচ্ছে, কিয়ামতের ময়দানে কবরে হাসরে মিজানে পার হয়ে যাবে, আপনি মিয়া দাঁড়ায় থাকবেন, কারণ আপনি বলেন না। এই জন্য ইসলাম সবার জন্য সমান, ইসলাম সবার জন্য এক। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বুজুর্গ যিনি, কাবা শরীফের ইমাম, সবচেয়ে বড় ইমাম, তার জন্য যেমন ইসলাম একেবারে ভিক্ষা করে খায়, কিছুই নাই, তার জন্য একই বিধিবিধান। কথা কোন ঠিক কিনা? ওই কাবা শরীফের ইমামের দুই কাঁধে দুইজন ফেরেশতা, আর ওই নিম্ন শ্রেণীর লোকের দুই কাঁধে কি একজন ফেরেশতা না দুইজনই? একই। কাবা শরীফের ইমামের কবরে যেই কটা প্রশ্ন করা হবে, ওই নিম্ন ব্যক্তি লোকের কবরে সেই একই প্রশ্ন করা হবে। এবার আপনি চিন্তা করেন, কাবা শরীফের ইমাম যদি প্রশ্নকে ভয় পেয়ে এত সচেতন হয়ে চলে, আপনাকেও সেই প্রশ্নের ভয় করে সচেতন হয়ে চলা দরকার আছে না নেই? আপনি চলেন না কেন? এজন্য আপনাকে কিয়ামতের ময়দানে হাসরের মিজানে পুলসিরাতে ধরা খাওয়া লাগবে। কথা কোন ঠিক কি না? নিজেই বুঝে। আরেকটু কথা বলা কষ্ট। তা যাই হোক, এজন্য বাংলাদেশের প্রেক্ষাপট যত দিন যাচ্ছে তত আমরা ভয়ঙ্কর চিত্র আমাদের সামনে খুঁজে পাচ্ছি। মানুষ মানুষকে এইভাবে মারে। সবচাইতে কষ্ট লেগেছে আমার যখন ছেলেটি ক্ষুধার্ত, ছেলেটিকে নিয়ে তারা হলের মধ্যে নিয়ে ভাত দিল, ডাল দিল। আপনারা দেখেছেন, যারা মোবাইল চালান সবাই দেখেছেন, দেখছেন না আপনারা? ভাত দিল, ভাত দিয়ে একজন জিজ্ঞেস করে ভাত কেমন মজা হয়েছে? ছেলেটা বলে হ্যাঁ মজা হয়েছে। তো পাগল, কিন্তু ভাত খাওয়াইয়া তোরা মারবি, তোরা এত নিষ্ঠুর কেন? তোরা কি মানুষ না? তোরা কি জানোয়ার? একটা লোককে ভাত খাওয়াইয়া পরবর্তীতে নিয়ে হত্যা করবি, এটা আমার কেমন? প্রিয় ভাইয়ের আমার, এজন্য জানি না যে এরা মানুষ নাকি, এদেরকে জন্ম দিয়েছে কোন কুলাঙ্গার বাপ মা। এই রক্তের মধ্যে নিঃসন্দেহে ভেজাল আছে। ভেজাল না থাকলে এমন নিকৃষ্ট কাজ কোন সুস্থ মস্তিষ্কের সলিড রক্তের মানুষ কখনো করতে পারে না। কথা ঠিক কিনা?
জন্য ভাইয়েরা আমার, তা আমাদেরকে সুন্দর সমাজ উপহার দিবে কে? সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারে একমাত্র ইসলাম। কথা বল ঠিক কি না? একমাত্র কোরআন। এজন্য আমরা সেই কোরআনের কথা, ইসলামের কথাই বলে যাচ্ছি। এই কোরআনের কথা, ইসলামের কথা বললে যদি আপনার জ্বালা যন্ত্রণা, ভিতরে চুলকানি শুরু হয়ে যায়, এতে বোঝা গেল আপনি কোরআনের শত্রু হয়ে বসে আছেন আপনার অজান্তেই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনার চুলকাবে কেন? আমার তো চুলকায় না, আরো 10 জনের তো চুলকায় না, আরো 20 জনের তো চুলকায় না, আপনার একা চুলকায় কেন? বোঝা গেল আপনি শয়তানের বন্ধু হয়ে কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য বসে আছেন, আপনার অজান্তে আপনি কাফের হয়ে বসে আছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সচেতন হওয়ার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আমিন। আরো জোরে বলুন আমিন।